ওয়াও, কি বলবো, কতটুকু আনন্দ বাচ্চারা পাইতেছে আপনারা এবার বোঝেন।
নারকেল পাতা দিয়ে অনেক সুন্দর করে গাছ সাজিয়ে এবং গাছের পাতা দিয়ে টুনা ফিশ মাছ বানিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপের কবুতর পার্কে যে আজকে যে আয়োজনটা, ঈদের অনুষ্ঠানটা সবাই মিলে একসাথে উপভোগ করছে। সব শ্রেণীর মানুষ এখানে এসে ঈদের আনন্দকে, উৎসবকে উপভোগ করতেছে। তো আজকে যে আয়োজনটা আমি আপনাদের জন্য রাখছি, অনেক অনেকগুলো বিনোদন, যেগুলো এদেশ এদেশের মানুষ ঈদের দিনকে স্মরণীয় করে রাখার জন্য এই আয়োজনটা করে থাকে।
সংক্ষিপ্তভাবে আজকে আমি আপনাদেরকে সবগুলো ভিডিওর কিছু কিছু দেখাবো। ভিডিওগুলো আমার চ্যানেল থেকে আমি সম্পূর্ণ ভিন্ন ভিন্ন করে ছাড়বো। প্রিয় বন্ধুরা, বাচ্চারা কতটুকু আনন্দ পেতেছে এটা যারা আনন্দ করতেছে তারাই বোঝে। তবে এখন আমি আপনাদের জন্য কিছু গানের আইটেম রাখবো।
އަދި އަދި ދަންނަވާން އަޅުގަނޑު ކައިރި ފައިރާ ކިޔާ ކުއްޖަކަށް. އައްސަލާމު ޢަލައިކުމް.
ތަކުގާ ކުރިމަގޭ ވަނީ. ދުރުގަ ކުރާ ހަނދާންތަކުގާ ކުރިމަގޭ ވަނީ.
ওয়াও, কি বলবো, কতটুকু আনন্দ বাচ্চারা পাইতেছে আপনারা এবার বোঝেন।
নারকেল পাতা দিয়ে অনেক সুন্দর করে গাছ সাজিয়ে এবং গাছের পাতা দিয়ে টুনা ফিশ মাছ বানিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপের কবুতর পার্কে যে আজকে যে আয়োজনটা, ঈদের অনুষ্ঠানটা সবাই মিলে একসাথে উপভোগ করছে। সব শ্রেণীর মানুষ এখানে এসে ঈদের আনন্দকে, উৎসবকে উপভোগ করতেছে। তো আজকে যে আয়োজনটা আমি আপনাদের জন্য রাখছি, অনেক অনেকগুলো বিনোদন, যেগুলো এদেশ এদেশের মানুষ ঈদের দিনকে স্মরণীয় করে রাখার জন্য এই আয়োজনটা করে থাকে।
সংক্ষিপ্তভাবে আজকে আমি আপনাদেরকে সবগুলো ভিডিওর কিছু কিছু দেখাবো। ভিডিওগুলো আমার চ্যানেল থেকে আমি সম্পূর্ণ ভিন্ন ভিন্ন করে ছাড়বো। প্রিয় বন্ধুরা, বাচ্চারা কতটুকু আনন্দ পেতেছে এটা যারা আনন্দ করতেছে তারাই বোঝে। তবে এখন আমি আপনাদের জন্য কিছু গানের আইটেম রাখবো।
އަދި އަދި ދަންނަވާން އަޅުގަނޑު ކައިރި ފައިރާ ކިޔާ ކުއްޖަކަށް. އައްސަލާމު ޢަލައިކުމް.
ތަކުގާ ކުރިމަގޭ ވަނީ. ދުރުގަ ކުރާ ހަނދާންތަކުގާ ކުރިމަގޭ ވަނީ.
আজকের এই অনুষ্ঠানটা উদ্বোধন করার জন্য মাননীয় সরকার মালদ্বীপিয়ান উনি চলে আসছে অনুষ্ঠানের মাঝে, কেক কেটে উদ্বোধন করে সম্পূর্ণ অনুষ্ঠানটা ঘুরে ঘুরে দেখেছে। আমার এই ঈদের অনুষ্ঠানের সম্পূর্ণ ভিডিওগুলো আমি ভিন্ন ভিন্ন করে ছাড়বো। আমার ভিডিওগুলো আপনাদেরকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে সংক্ষিপ্তভাবে এই ভিডিওটা আমি আপলোড করলাম। মালদ্বীপিয়ান সরকার এবং মালদ্বীপের জনগণ সবাই একসাথে ঈদের অনুষ্ঠানটা উপভোগ করে ঈদ মোবারক জানিয়ে বিদায় নিল।
প্রিয় বন্ধুরা, কেমন হলো আজকের আয়োজনটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে, আজকের ঈদের দিনের আয়োজনটা ভালো লাগে, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। মালদ্বীপের সব ধরনের ভিডিও আমি করে থাকি আমার চ্যানেল থেকে। সবাইকে সবাইকে ঈদ ঈদ মোবারক জানিয়ে আজকে এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক, ঈদ মোবারক।